নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো অ্যাঞ্জেল গাইডেন্স। এখানে যারা নতুন ব্যবসা করছো বা ব্যবসার কথা চিন্তা করছো তাদের ব্যবসার ব্যাপারটা কীরকম যাবে, অর্থাৎ ব্যবসার স্থানটা তাদের কীরকম এবং অ্যাঞ্জেল তাদেরকে কি গাইড করতে চলেছে বা করছে সেইটা নিয়েই আজকের রিডিংটা। তাহলে চলো আজকে রিডিংটা দেখে নিই। আমি এখানে কার্ডগুলোকে প্রথমে ভালো করে সাফলিং করে নিচ্ছি, তারপরে আমি এখান থেকে তিনটে কার্ড তুলে নেব। তারপরে প্রশ্নটা রাখবো, মনে মনে প্রশ্নটা করছি যে ব্যবসা যারা করছে তাদের ব্যবসার ক্ষেত্রটা কীরকম এবং কি করলে তাদের ইমপ্রুভমেন্ট হবে। চলো দেখে নিই। এখানে আমি তিনটে কার্ড তুলবো। বাকি কার্ডগুলো সরিয়ে ফেলছি। এখানে তিনটে কার্ড উঠেছে। প্রথমটা হচ্ছে গেট মোর ইনফরমেশন, সেকেন্ডটা হচ্ছে আনলাইকলি, থার্ড হচ্ছে বিগ হ্যাপি চেঞ্জেস। অর্থাৎ এখানে অ্যাঞ্জেল বোঝাতে চাইছেন, এখানে অ্যাঞ্জেল তোমাকে গাইড করছে যে খুব ভালোভাবে যেই বিষয়ে তুমি ব্যবসায় নেমেছো সেই বিষয়টা সম্বন্ধে খুব ভালোভাবে ইনফরমেশন গ্যাদার করে তারপরে কিন্তু সেই বিষয়ে জ্ঞান অর্জন করে তারপরে সেই ব্যবসাটার ক্ষেত্রে তোমাকে নামতে হবে। বা যারা নেমে পড়েছো রেগুলারলি তুমি সেই তোমার ব্যবসা বিজনেস সংক্রান্ত বিষয়ে কি প্রয়োজন বা কি করলে ভালো হবে সেটা কিন্তু অবশ্যই তোমাকে আপডেট রাখতে হবে। এবং তার সাথে সেই যারা নলেজেবল পার্সন আছে এই রিলেটেড ব্যবসা বা কাজের সাথে যুক্ত আছে তাদের থেকে কিন্তু খুব ভালোভাবে অ্যাডভাইস নিতে হবে। এবং তোমার যারা বন্ধু এবং ফ্যামিলি মেম্বার রয়েছে যারা এই বিষয়ে জ্ঞান আছে, তোমার এই কাজের বিষয়ে জ্ঞান আছে, তাদের থেকেও কিন্তু অবজারভেশন, তাদেরকে অবজার্ভ করতে হবে তারা কিভাবে ব্যবসা তাদের সেই সংক্রান্ত ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই বিষয়ে কিন্তু তোমাকে অবশ্যই অবজার্ভ করতে হবে। এছাড়া তোমার প্রত্যেকটা বিষয়ে তুমি ব্যবসায় যেটা ইনক্লুড করছো বা তুমি যেটা বাদ দিতে চাইছো, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কিন্তু বিশ্লেষণ করে তোমাকে এগোতে হবে, কেন সেটা প্রয়োজন এবং কেন সেই ব্যাপারটা না করলে তোমার ব্যবসার ক্ষেত্রে ভালো হবে, সেই প্রত্যেকটা নিখুঁত বিশ্লেষণ কিন্তু তোমার মনের মধ্যে রাখতে হবে এবং সেটার বিষয়ে রিসার্চ করতে হবে। এবং তোমার সেই জন্য বিভিন্ন ইন্টারনেট ঘাটা বলো বা বিভিন্ন মানুষের সাথে সেমিনার বা ক্লাস অ্যাটেন্ড করা, অথবা যারা যেই সংক্রান্ত ব্যবসা করছো বা বিজনেসে ইনভলভ হতে চাইছো সেই সংক্রান্ত বই পড়ে জানা, এই বিভিন্ন বিষয়গুলো বিশেষ করে ইন্টারনেট থেকে ইনফরমেশান গ্যাদার করা এবং বিভিন্ন কোর্স করা, এগুলোর মাধ্যমেও কিন্তু তুমি নিজেকে আপডেট অবশ্যই রাখতে পারো বা করতে পারো। অ্যাঞ্জেল তোমাকে এই সংক্রান্ত বিষয়ে গাইড করছেন। যে বিষয়ে ভাবছো বা যেই বিষয়গুলোতে নিয়ে চিন্তা করছো, নেগেটিভ চিন্তা করছো, সেগুলো না ভাবলেও চলে এবং তোমাকে অবশ্যই সেকেন্ড অপশান রাখতে হবে। তুমি যতই ব্যবসা বা যা কিছুই করো না কেন, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু তোমার সবসময় আপডেট, যেটা বললাম, আপডেট রাখতে হবে নিজেকে এবং তোমার অন্য বিষয় সম্বন্ধেও জ্ঞান রাখতে হবে বা অপরচুনিটি যদি আসে সেটাকেও তোমাকে নিতে হবে। সেই কারণে একটা বিষয়ের প্রতি স্টিক থেকে কিন্তু ব্যবসা এগোনো যাবে না। ব্যবসার বিভিন্ন দিক সম্বন্ধে তোমাকে জেনে বুঝে তারপরে এগোতে হবে এবং অবশ্যই সবসময় তৈরি থাকতে হবে যে কোনো পরিস্থিতিতে তোমার কিন্তু ভালো মন্দ বা আপস অ্যান্ড ডাউনস ঘটতেই পারে, সেই নিয়ে কিন্তু হতাশ হলে চলবে না। সবসময় পজিটিভ চিন্তাই তোমাকে করতে হবে এবং নেগেটিভিটি নিয়ে যদি বেশি চিন্তা করো তাহলে তুমি তোমার কাজের ক্ষেত্রে কিন্তু কখনোই এগোতে পারবে না। সে কারণে বলা হচ্ছে যে তুমি পজিটিভ থাকো, পজিটিভভাবে এগিয়ে চলো, কিন্তু তার পাশাপাশি সবসময় সেকেন্ড অপশান রাখবে যাতে ব্যবসার ক্ষেত্রে কোনো রকম বাধা বা সমস্যা হলে যেন তুমি সেখানে সুইচ করতে মানে সেই জায়গাটা তুমি চেঞ্জ করতে পারো। আর থার্ড যে কার্ডটা, সেখানে অ্যাঞ্জেল বোঝাচ্ছে বিগ হ্যাপি চেঞ্জেস। এটুকু আশা করতে পারো যে তুমি মোটামুটি ডিসিশন ঠিকই নিয়েছো এবং তোমার ইন ফিউচারে যদি তুমি মন দিয়ে একনিষ্ঠ হয়ে সেই ব্যবসার বিষয়ে বা বিজনেসের বিষয়ে নিজের মাথা খাটাও বা সময় দাও, অথবা তুমি যদি যারা লোক খাটিয়ে ব্যবসা করছো সেখানে যদি তাদেরকে একটু গাইড করতে পারো, তাহলে অবশ্যই তোমার ব্যবসা কিন্তু দাঁড়িয়ে যাবে এবং ভালো জায়গায় একটা প্রতিষ্ঠা লাভ করবে। সে কারণে খুব ভালো একটা দিন তোমাদের জন্য ওয়েট করছে, খুব সুখের একটা চেঞ্জ তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে বা আসছে। সে কারণে অবশ্যই তোমাদের মন প্রাণ ঢেলে তোমাদের কাজে মন দাও এবং অবশ্যই তোমার ব্যবসাটাকে তুমি তোমার মতো করে সুন্দর করে অ্যাঞ্জেলের সহযোগিতা নিয়ে তোমার ব্যবসাটা এগিয়ে নিয়ে চলো। তাহলে বন্ধুরা, আজকের যে রিডিংটা সেখান থেকে তোমরা জানতে পারলে যারা নতুন ব্যবসা শুরু করেছো বা ব্যবসা করতে চাইছো তাদের ব্যবসার ক্ষেত্রটা কীরকম হবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।